যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় ফ্যানের এর ঝুলে আত্মহত্যা করে আহ কত বড় পাগল তুই কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি স্যান নেভার লুজ হপ ইউ উইল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এসূরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণই সাই ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণই সাই ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিশ্বনবি পৌঁছে দিতেন বিশ্বনবি সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া হর রসুল বাল্লি উমা অনবী আপনার কাছে আমি অভি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবীর যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোন বর্ণনা এসেছে দিন এক মাস তিন মাস এমনকি মাস পর্যন্ত ছয় বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর বিষ্ণনবী তো অবাক ঘটনা কি ওহিনামে না কেন আর ওহিনা আসলে তো বিষ্ণনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুর্শিদটা বিষ্ণনবীর গালে দিতে শুরু করলো মহাম্মদের রব মহাম্মদ্রের ভুই গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ ভুলে গিয়েছে বিষ্ণু ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সারা দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়ায় বিশ্বনবীকে আল্লাহ আশ্বাস করলেন আর এই নাজিল নাযিল করলেন আর বললেন ওয়দ-দুহা ওযদ আলো দুহা আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দ্য সানলাইট इट्स अ वेरी বিউটিফুল ডে আউট देयर নবী হতাশ হবেন না বেরোন সকালের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী পক্ষকে পক্ষকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দোহা মানে আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় আলো এই আজকে আলো না থাকলে আমার দেখা যাই তো এই জন্য কোরআনকে আল্লাহ আলো বলেছেন কোরআনকে কি বলেছে কি যেমন আনজাল্লাহু ইলাই কালি তোহরি জন্না সামিনা জনুমাতী

আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো পড়ে না আমি আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ আলোর নামে সুরা দিলেন সুরা দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণের শপথ আলোর শপথ পড়ে আল্লাহ সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রিবেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক না আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুশ্রিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারা ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সবসময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকারের বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমন আবার সব সবসময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোর দরকার আছে অন্ধকারের দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধরাইખા আপনারে বিশ্রাম দেওয়ার দরকার আছে চিৎকার করে পড়লেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ-দাহাব ওয়াল লাইলি ইদা সাজামা ওয়া তাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ولل আখিরাতু অনবি প্রভাতের সূর্য কিরণের শপথ নিঝুম নিস্তব্ধ রাত্রিবেলার শপথ আলো আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় না আপনার উপর অসন্তুষ্ট হয় না আমি আল্লাহ ইচ্ছা করে ওহি বন্ধ রেখেছি কারণ ওহির একটা পাওয়ার আছে বারবার ওহি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার অভিনীতি নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওহিবন্ধরাছি সুবহানাল্লাহ পড়ে তার মানে এই নয় যে আমি আপনাকে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আসেনা নাই আজাম যখন দেই আল্লাহু আকবারের পরে বিশ্ব নাম আসে না নাই একামতে আসে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ আসে না নাই ও রাফা'না লাকা যিকরাক ও নবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বেবি আপনার নাম ছড়าย যাবে ওরা আপনার গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপতার লেসকাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেয় আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম নেয় আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহিয়াকা চিল্লায় বলেন ইন্না শাহিয়াকা যারা আপনারে গালি দেয় যারা আপনারা নিয়ে কটু কথা বলে ওরাই ইল্যাস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়িছিলা বলেন ঠিক কি না ও নবী মা ওদাআকা আপনার রব আপনার পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ও বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করেই আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহান ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজার কোরআন এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কওলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন বানিয়ে এটা ও আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই ওহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সবসময় সহ্য করতে পারবেন না

বিশ্বনবীর দাঁড়িয়ে আর খুঁত ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘামে সুবান না এটা হৌল ছাপেলা অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরনে রায় আত নাজিল হতো ওটের গোপটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমির মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পাগুলো গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত হারেসা পড়লেন ঘন্টা খানিক ঘুমালেন জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিষ্ণবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর অকীকরণের আয়াত নাজিল করতে শুরু করলো কে যায়দ বিন হারেসা বলে আয়াত নাযিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্ব নবীর মাথাটা 50 60 কেজি ওজন বেড়ে গিয়েছে মাথার জন্য আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড় দি ফেটে যাবে আমার পাটা ভেঙে খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআন এর আয়াত যখন নাজিল হয় বিশ্বনবীর উপর একটা প্রেসার আসে না নাই আছে আল ইজনাল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনারে গালি দেয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুবহানাল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেয়ার পরে নতুন করে কোরআনের আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরতটা অনেক দামি খৈরুলা অনেক শ্রেষ্ঠ হ্যাঁ আল্লা বললেন দুনিয়ার চেয়ে আখের হাত শ্রেষ্ঠ আরেকা হাতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখের হলো স্থায়ী ঠিক কি না বল্ তুরো নাল্হায়া দন দুনিয়া ওল্লাখের তুঁহ রু আ বা তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কি কার কথা দুনিয়া স্থায়ীর আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া দুনিয়া দুনিয়াকে কে মজা লেলো দুনিয়া তোমারই হ্যাঁ কিন্তু জান্নাতকে কে মজা লেলো জান্নাত তোমারই হ্যাঁ ওইটা কয় না না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া জালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে এজন্য জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কি না সেটাই বিশ্ব বললেন নবী কাফির মুশরিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ ওয়ালাল্লা ফেরতামিনাল উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সূরাটা যে শান্তির সূরা মোটিভেশনের সূরা অনুপ্রেরণার সূরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপায়ারেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন